যারা আল্লাহর নামের সাথে অন্য কাউকে জুড়ে দেয় তাদের শাস্তি কয়টা হবে? তাহলে কোরআনের আয়াত অনুযায়ী তাহেরী সহ যারা মানুষকে এই ভণ্ডামি জিকির শেখায় ওদের শাস্তি কিয়ামতে আল্লাহ ডবল দেবে। আর আমাদের হাতে আবার শাস্তি আছে, পিটিয়ে সোজা করে ফেলবে। সন্তান দিতে পারে শুধুমাত্র কে? সিলেটের শাহজালাল হালকা পারে না, মানে কত মানুষ তো এই বিশ্বাস নিয়ে যাচ্ছে না এ বাবার ক্ষমতা আছে। শাহজালাল কেন? শাহজালালের বাবারও ক্ষমতা নেই মানুষকে সন্তান দেওয়া, কারণ এটার দায়িত্ব কার? আরো জোরে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ পাক বলেন, আসমান জমিনের রাজত্বের মালিক আমি আল্লাহ, যাকে ইচ্ছা ছেলে সন্তান মেয়ে সন্তান দান করি। এটা কার দায়িত্ব? এই দায়িত্ব আজ যারা বুঝে হোক না বুঝে হোক, কোনো মানুষকে, সে পীরে হোক, বাবা হোক, মাজারে হোক, কবরে হোক, যারা দায়িত্ব দিয়ে দিচ্ছেন, আমি জানি এটা না বুঝে আপনারা করেন, আপনি ফিরে আসবেন। আর যদি বুঝে শুনে ওই তাহেরির মতো করেন, ও তো বুঝে শুনেই করে, ও বুঝে শুনে করে না। ও বলে আমি আলেম, তা আলেম হলে অবশ্যই আপনি কামেল পাশ করেছেন। কি করে কামেল পাশ করলেন আপনি? প্রকাশ্য শিরিক করছেন। এই দুনিয়ায় তিনটা পাপের শাস্তি ডবল আল্লাহ দেবে, ডবল। কয়টা বলেন বলেন? সূরা ফুরকানের 68 নম্বর আয়াত আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে, আল্লাহকে ডাকে না তা না, মা'আল্লাহ, আল্লাহর সাথে ইলাহান আখার, অন্য কাউকে যারা ডাকে, এই মানুষগুলোর শাস্তি হবে ডবল। এর পরের আয়াতে আছে, ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন তিনটা পাপ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি ডবল হবে। এক নম্বরে যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, ওনারা জিকির করছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এরপরে আলী বাবা, দয়াল বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, কথা বলছেন, এটা করেন, আমি বানিয়ে বললাম। তাহলে আল্লাহর সাথে মিলে অন্য কাউকে যারা ডাকছেন সে যেই হোক, আপনার শাস্তি কিন্তু ডবল হবে। আমি আশা করছি এ তাহেরী ভাইয়ের মতে ভুল পথে পা আপনারা দেবেন না। অত জেনে শুনে ভুল করছে। কোন মানুষ যদি না জেনে ভুল করে আল্লাহ তারে হয়তো মাফ করে দিতে পারে, কিন্তু ওরে মাফ করবে না, কারণ জেনে শুনে ভুল করছে। ওই আয়াত পড়েনি কোরআনের, জানার পর আপনি ভুল করছেন, নিজে জাহান্নামে যান, লোকজনকে নিয়ে যাচ্ছেন মানে এ জাতির আলেম যারা আছে হক্কানি, তারা উম্মতের পাহারাদার। সত্যি জীবন দিয়ে হলে জাতিকে তারা জাহান্নাম থেকে ফেরাবে। সুতরাং ভণ্ডরা যারা এদেশের মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য নতুন নতুন জিকির বানিয়েছেন, আপনি নিজে তো জাহান্নামে যাচ্ছেন, এরা না বুঝে যাচ্ছে। আপনারা আর যাবেন? এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা বাংলাদেশে যাবে। এই গরম সন্নি, ঠান্ডা সন্নি, মিঠা সন্নি, বিভিন্ন নাম নিয়ে যারা নতুন ইসলাম বানিয়ে, নতুন জিকির বানিয়ে মানুষকে ডবল শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন। যত আলেম আছে বলেন তো এদেরকে আমি কি বানিয়ে বলছি এটা? আজকে থেকে পাল্টান। আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি নবীজির নামেও জিকির নেই, নবীজির নামে দরুদ পড়া লাগে। আর আপনি আন্দাজে কেল্লা বাবা ফতে বাবা জিকির বানিয়েছেন, দাঁত খুলে ফেলা দরকার। ন্যাংটা বাবা বল, আপনার একটা চিন্তা আসে না, বিবেক নেই আপনার। একটা মানুষ ন্যাংটা, ও বাবা। হ্যাঁ, কালকে আমি ছিলাম শরীয়তপুরে, ওই জেলার নড়িয়া থানায় সুরেশ্বরে পীর আছে। জেলে যাওয়ার আগে আমি 19 সালে একবার গিয়েছিলাম ওখানে। ওনারা আমার সকালে, রাত্রে থাকার পরে সকালে বলছে, হুজুর বাবা দরবার আছে, চলেন আপনাকে নিয়ে যায়। ঠিক আছে। যে দেখি গেটে একজন বসে আছে পাগড়ি মাথায় দিয়ে, ভেতরে কিছু নেই, শুধু পাগড়ি, সবুজ পাগড়ি। দেখে বললাম এ তো ভালোই লাগছে দেখতে। আমারে বলছে, হুজুর আমার মাথায় পাগড়ি তাতে কি, ভেতরে যে বাবা আছে বাবা কিন্তু ঠিকই ন্যাংটা। যে দেখি সত্যিই ন্যাংটা, কিচ্ছু নেই। একটা যুবক কি বৃদ্ধ মানুষ, প্রায় 60-65 বছর তো বয়স হবে, এইরকম একটা বয়সী মানুষ যদি জিনিসপত্র সব উলঙ্গ করে থাকে তো কেমন লাগে বলেন তো? আর বাকি জিনিসের নাম নাই নাই বললাম, এমন অবস্থায় আছে। আমারে দেখে বলছে ঘৃণা করবেন না, আমার ভেতরে মাল আছে। মাল যা আছে তো দেখতে পাচ্ছি, নতুন মাল দেখাও। এ মাল তো সবারই আছে, এ মাল সবার নেই। কি আশ্চর্য, ওর কাছে নাকি বড় বড় শিক্ষিত মানুষরা যে দোয়া চায় যে বাবা এসেছি, এই যে বউ নিয়ে এসেছে একটা ছেলে দেন, কেন আপনার মাল নেই, ওই বাবারটা নেওয়া লাগবে মানে? আপনি কোন কারণে বিয়ে করেছেন?
ইসলামকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে এই ভণ্ড পীররা। এই জন্য আশা করছে আপনি জেনে শুনে এই ভুল আর করবেন না, আল্লাহর সাথে কাউকে ডাকবেন না। আল্লাহর নামে যে জিকির আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো করেন। আপনি বানিয়ে বানিয়ে কেল্লা বাবা, ফতে বাবা, দয়াল বাবা, ন্যাংটা বাবা, পাগলা বাবা কোথায় পেয়েছেন ভণ্ডামি? যারা আল্লাহর নামের সাথে অন্য কাউকে জুড়ে দেয় তাদের শাস্তি কয়টা হবে? তাহলে কোরআনের আয়াত অনুযায়ী তাহেরী সহ যারা মানুষকে এই ভণ্ডামি জিকির শেখায় ওদের শাস্তি কিয়ামতে আল্লাহ ডবল দেবে। আর আমাদের হাতে আবার শাস্তি আছে, পিটিয়ে সোজা করে ফেলবে। ভণ্ডা তুই জাহান্নামে যাবি একা যা, এদেরকে নিয়ে যাবে মানে? কথা বলছেন না কেন?